WCL ফাইনালে পাকিস্তানকে 9 উইকেটে হারিয়ে সাউথ আফ্রিকা হয়ে গিয়েছে চ্যাম্পিয়ন প্রথমবার এই টুর্নামেন্টে। এবি ডিভিলিয়ার্সের জবাব নেই ভাই, জবাব নেই। এবি ডিভিলিয়ার্স আবার সেঞ্চুরি করলো ফাইনাল ম্যাচে, 120 রানের ইনিংস খেললো মাত্র 60 বলে এবং পুরো এই টুর্নামেন্টে 3টে 100 করেছে এবি ডিভিলিয়ার্স এবং দুর্দান্ত খেলেছে। এবি ডিভিলিয়ার্স নিজের ক্যাপ্টেন্সিতে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাউথ আফ্রিকাকে চ্যাম্পিয়ন করাতে পারেনি, কিন্তু WCL এ অবসর নেওয়ার পর সেই কাজটা করে দেখালো এবং সাউথ আফ্রিকাকে নিজের ক্যাপ্টেন্সিতে চ্যাম্পিয়ন করিয়েই দিল ভাই। দুর্দান্ত ক্রিকেট খেললো কালকে সাউথ আফ্রিকা, একতরফা ম্যাচ জিতলো। পাকিস্তান প্রথমে ব্যাটিং করে 195 রান করেছিল 5 উইকেটে 20 ওভারে এবং জবাবে সেই রানটা চেস করতে গিয়ে মাত্র একটা উইকেট হারালো সাউথ আফ্রিকা এবং 9 উইকেটে পাকিস্তানকে হারিয়ে দিল। রান চেস করে নিল মাত্র 16 ওভার 5 বলে 197 রান করে নিল ভাই এবং দুর্দান্তভাবে রান চেস করে একতরফা ম্যাচ হারিয়ে দিল ফাইনাল ম্যাচে পাকিস্তানকে। এবং এবি ডিভিলিয়ার্স করলো not out 120 run 60 বলে, 12টা চার মেরেছে, 60টা লম্বা লম্বা ছক্কা মেরেছে, 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে এবি ডিভিলিয়ার্স এই ম্যাচে এবং দুর্দান্ত খেলেছে। এই টুর্নামেন্টে এবি ডিভিলিয়ার্স 6টা ম্যাচ খেললো, 6টা ম্যাচে 431 রান করেছে এবং দুর্দান্তভাবে 3টে 100 করেছে, একটা 50 করেছে এবং 143.67-র অ্যাভারেজে ব্যাটিং করেছে এই পুরো টুর্নামেন্টে এবি ডিভিলিয়ার্স। তো এবি ডিভিলিয়ার্সের জবাব নেই ভাই, অবসর নেওয়ার পর এভাবে ক্রিকেট খেলছে, সত্যি কি যে বলবো আমি ভাই বুঝতে পারছি না। তার যতই তারিফ করব ততই কম। এবং AB de Villiers player of the series হলো এই টুর্নামেন্টে এবং এই ম্যাচে প্লেয়ার অফ the ম্যাচও হলো। তো ফাইনাল ম্যাচে দুর্দান্ত নিজের ক্যাপ্টেন্সিতে খেললো এবং ক্যাপ্টেন্সি ইনিংস খেলে সাউথ আফ্রিকাকে চ্যাম্পিয়ন করালো। নিজের ক্যাপ্টেন্সিতে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোনোদিনও সাউথ আফ্রিকাকে চ্যাম্পিয়ন করাতে পারেনি এবি ডিভিলিয়ার্স, সেই স্বপ্নটা তার থেকেই গিয়েছিল। এবি ডিভিলিয়ার্স একজন প্লেয়ার হিসেবেও কোনোদিনও ট্রফি পায়নি, ইন্টারন্যাশনাল ক্রিকেটে আইসিসি ট্রফি জিততে পারেনি এবং নিজের ক্যাপ্টেন্সিতেও জিততে পারেনি। তো এই টুর্নামেন্টটা জিতে সাউথ আফ্রিকাকে প্রথমবারের মতো সে নিজের ক্যাপ্টেন্সিতে চ্যাম্পিয়ন করালো এবং তার পারফরমেন্স ভাই দুর্দান্ত হলো এই পুরো সিরিজে। 431 রান, তোমরা বুঝতে পারছো, 6টা ম্যাচে 431 রান ভাই, আমি তো অবাক হয়ে যাচ্ছি এবি ডিভিলিয়ার্সের পারফরমেন্স দেখে। এবং 6টা ম্যাচে 3টে 100, ঠিক আছে, এবং একটা 50 এবং দুর্দান্তভাবে খেললো ভাই। দুটো ইনিংসে সে ফেল হয়েছে এই টুর্নামেন্টে এবং বাকি 4টা ইনিংসে দুর্দান্ত খেলেছে, সবাইকে অবাক করে দিয়েছে। তো এবি ডিভিলিয়ার্স যেভাবে ক্রিকেট খেলছে ভাই, সত্যি মনে হচ্ছে কি তাকে আবার কামব্যাক করে যাওয়া উচিত, কিন্তু আমার মনে হয় না কি সে আর ইন্টারন্যাশনাল ক্রিকেট বা আইপিএল বা কোনো লিগে আর কামব্যাক করবে। তো এবি ডিভিলিয়ার্স দুর্দান্ত খেললো, সাউথ আফ্রিকাকে চ্যাম্পিয়ন করে দিল এবং পাকিস্তানকে একতরফা হারিয়ে সাউথ আফ্রিকা WCL এ প্রথমবার চ্যাম্পিয়ন হয়ে গেল।